প্রশান্ত দা, আমরা সম্প্রতি ইউরো এবং কোপা আমেরিকার বেশ ভালো ভালো ম্যাচ দেখলাম। এবার অপেক্ষা ফাইনালে। ইউরোর ফাইনালে মুখোমুখি হয়েছে স্পেন আর ইংল্যান্ড হচ্ছে, আর কোপা আমেরিকায় কলম্বিয়া আর আর্জেন্টিনা। সুতরাং এই চার দলের যদি কথা বলি, ফাইনালে দুই কাপের ফাইনালে কাকে তুমি এগিয়ে এগিয়ে রাখছো? প্রথমে যদি ইউরোর কথা বলি।
দেখো, অবশ্যই মেসির জন্য কোপাতে মেসি আলভারেজ এদের জন্য তোমাকে আর্জেন্টিনাকে আমাকে এগিয়ে রাখতে হবে। কিন্তু কলম্বিয়া যেভাবে আজকে ফিরে এসেছে ম্যাচে, উরুগুয়ে হারিয়ে দিয়েছিল ব্রাজিলকে, সেই উরুগুয়েকে হারিয়ে দিয়েছে কলম্বিয়া।
একদম
সো এই জয়টা যে খুব সহজে পেয়েছে তা নয়, তার মানে তারা পারফর্ম করেই জয় তুলে নিয়ে এসছে। এটা যদি কন্টিনিউ করতে পারে তাহলে তাদের জন্য অ্যাডভান্টেজ হবে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ কোপাতে, যে একটাই ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর, তার নাম হচ্ছে লিওনেল মেসি। ফুটবলের রাজপুত্র যখন ইচ্ছে তখন এই ম্যাচের রং বদলে দিতে পারে।
বলতে।
আর আর ইউরো কাপের জন্য যদি বলো, এই দুটো দল চমৎকার ফুটবল খেলে উঠেছে, স্পেন এবং ইংল্যান্ড।
আর ইউরো ইউরো কাপে যদি স্পেন এবং ইংল্যান্ড,
অনেকদিন বাদে এই দুটো ম্যাচ, দুটো টিম ফাইনালে, কোনো ফাইনালে মুখোমুখি হচ্ছে। কিন্তু যেটা লড়াই সেটা হচ্ছে স্পেনের এক ঝাঁক তরুণ খেলোয়াড়ের সাথে তোমার ইংল্যান্ডের এক এক ঝাঁক অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই। যে দলটা সাউথগেট ইংল্যান্ডের বানিয়েছে তাদের সংমিশ্রণ আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উনি এক্সপিরিয়েন্সের ওপর গুরুত্ব দিয়েছেন, এক্সপিরিয়েন্সকে। সেই জায়গা থেকে বলি ম্যাচটা অত্যন্ত ভালো, মানে কোয়ালিটির ম্যাচ হতে যাচ্ছে, লড়াই হবে, কেউ এক ইঞ্চি জমি কাউকে ছাড়বে না। এবং আমার ব্যক্তিগতভাবে ধারণা কোনো টিমকে এইভাবে প্রেডিক্ট করা যায় না, কিন্তু জার্মান কে জার্মান যখন যে ফুটবলটা খেলছিল সেই ফুটবলটা থেকেও ভালো কিন্তু ইংল্যান্ড ফুটবল খেলেছে। অর্থাৎ ইংল্যান্ড, জার্মান, বেলজিয়াম এদের মতো টিম যখন চলে আসে ফাইনালে, তারা কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। তো একটা উপভোগ্য ম্যাচ হবে, একটা ইঞ্চি হলেও কিন্তু তোমার এগিয়ে আছে তোমার হচ্ছে স্পেন, কারণ তাদের দলে আছে তোমার মোরাতা আছে, অম্ল আছে, সোয়ান আছে,
ইয়ামাল বলে ছেলেটা রয়েছে।
ইয়ামাল বলে যে ছেলেটা আছে, বিস্ময় বালক বলা হচ্ছে যাকে, ও আছে। অর্থাৎ এই এই ধরনের বল প্লেয়ার যে টিমের মধ্যে থাকে তারা সময় খেলার কিন্তু মানটা ঘুরিয়ে দেবে, কারণ তাদের এই ক্যাপাবিলিটি কিন্তু অনেকটাই।
অসংখ্য ধন্যবাদ প্রশান্ত দা।